পপকর্ন কিন্তু আমরা কম বেশি সবাই খুব পছন্দ করি খেতে, কিন্তু বাড়িতে করে খাওয়ার অভিজ্ঞতাটা এখনও অর্জন করতে পারিনি। সেদিন হঠাৎ সন্ধ্যাবেলায় ননদ বললো, চলো বৌদি পপকর্ন বানিয়ে খাই। আমি বললাম কোথায় পাবো? বললো রামকাকার দোকানে পাওয়া যায়, চলো কিনে নিয়ে আসি। তো যেরকম কথা সেরকম কাজ, কিনে নিয়ে আসলাম, কিন্তু ঘরে ছিল না বাটার। তো কী করবো, নির্লজ্জের মতন ফুলমার কাছে গিয়ে একটু বাটার চেয়ে নিয়ে এসেছি। অন্য টাইমে ঘরে থাকে, ওই যে বলে না কাজের সময় বাঙালিদের ঘরে কিছুই পাওয়া যায় না, তো তেমনই একটুখানি বাটার নিয়ে এসেছি। আর তিন প্যাকেট নিয়ে এসেছিলাম এই যে পপকর্নের কর্নগুলো। প্রথমে একটু ভয় লাগছিলো যেহেতু প্রথমবার করছিলাম, তো তারপরে বাটারটা দিয়ে তেলটা গরম করে দিয়ে দিলাম এই যে পপকর্নগুলো। আর কী যে ভয় লাগছিল যে এই না ছিটে মুখের উপর আসলো, এই না ছিটে মুখের উপর আসলো। তারপরে এই যে তিনটে প্যাকেট আর দিইনি, দুটো প্যাকেট দিয়ে দেখছিলাম। আর একটু আওয়াজগুলো তোমরা শোনো।
ফোন একদম ঢুকিয়ে দিও আমার।
Popcorn ready, one two three, চলো ওপেন করি। এই দেখো পুরো কুড়ি টাকায় কিন্তু পুরো প্রেশার কুকার ফুল হয়ে গেছে, আর পুরো ঘরটা এত সুন্দর একটা স্মেল বেরিয়েছে বাটারের, কি বলবো। আর আমার মতে কিন্তু বাড়িতে বানিয়ে খাওয়াই বেটার, কারণ দোকানের পপকর্নগুলো যেগুলো রাস্তার পাশে বসে একদমই আমার ভালো লাগে না, বাট এটার টেস্ট একদম আলাদা ছিল, মানে দারুণ ছিল। তো আমার মতে তোমরাও বাড়িতে ট্রাই করতে পারো। আর আমরা এখন পপকর্ন খাই, আর তোমরা প্লিজ যারা দেখ ফেসবুকে লাইক কমেন্ট ফলো অ্যান্ড ইউটিউবে সাবস্ক্রাইব করে দিও। টাটা।